ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে অগ্নির কাছে যে খাবার নিয়ে আসে তার সাথে যখন অগ্নি কথা বলতে চায় তখনই উনি বলে যে এখানের মেহমানদের সাথে আমাদের কথা বলা মানায় না, আমাদেরকে বারণ করা আছে আপনাদের সাথে কথা বলার জন্য। তখনই অগ্নি মনে মনে ভাবে যেভাবেই হোক আমাকে ওনার সাথে কথা বলতেই হবে আর এখান থেকে বেরোতেই হবে, নয়তো কথাকে আমার জন্য ওদের কাছে ধরা দিতে হবে। অগ্নি প্ল্যান করতে থাকে সে কিভাবে এখান থেকে পালাবে। ঠিক সেই মুহূর্তেই অগ্নিকে আবারও খাবার দিতে আসে। সেই মহিলাকে অনেক অনুরোধ করে অগ্নি এবং বলে যে তার ফোনটা একটুর জন্য হলেও যেন অগ্নিকে দেয়। মহিলার ভীষণ ভয় পেয়ে যায়, তবুও অগ্নির উপর মায়া হয়, তাই অগ্নিকে নিজের ফোনটা দেয় আর বলে যে খুব দ্রুতই কাজ করতে। কথাকে ফোন করে বলে আমি যেটা বলছি তুই সেটা শুধু শোন। কথাকে বলে এই জনাবের লোকেরা খুবই সাংঘাতিক, তুই খুব সাবধানেই থাকবি, সহজে এদের কাছে ধরা দিবি না, আমি ঠিক তোর কাছে ফিরে আসবো, তুই কখনোই চিন্তা করিস না। জনাব এই গুলবাহারের সকলকেই বন্যি ফুলের বিষ দিয়ে মেরে ফেলার চেষ্টা চালাচ্ছে, সকলকে মেরে ফেলার নোংরা চক্রান্ত সাজাচ্ছে। আমি জানি তুই সমস্তটাই করতে পারবি, ওই মানুষগুলোকে বাঁচিয়ে নে। এই বলে অগ্নি ফোন রেখে দেয়। ঠিক সেই মুহূর্তে জনাব সেখানে এসে উপস্থিত হয়। মহিলাটা ভয় পেয়ে যায়। মহিলাটাকে বলে তুমি এতক্ষণ এখানে কি করছো, এখান থেকে চলে যাও। মহিলা তখন কৌশলেই অগ্নির থেকে ফোন নিয়ে সেখান থেকে চলে যায়। জনাব তখন অগ্নিকে বলে তুমি শত চেষ্টা করলেও এখান থেকে পালাতে পারবে না, এখানে সব পালানোর পথ বন্ধ, তোমার জন্য এই পথটা সহজ হবে না। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন কৌশলেই কথাকে সাবধান করতে পারে যেন অগ্নি, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।